নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Madhumita, welcome to Desi Dishes. সামনেই দুর্গাপুজো, আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্গাপুজোর মহাসপ্তমী স্পেশাল radha ballabi এবং niramish aloo dum. খুব সহজ পদ্ধতিতে ঘরে আপনারা কিভাবে এটা বানিয়ে নিতে পারেন সেই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ বিউলির ডাল। এটা আমার বাড়ির বিউলির ডাল, তাই দু একটা খোসা আছে, এটা কোনো অসুবিধা হবে না। বিউলির ডালটা পাঁচ থেকে ছ ঘন্টা মতো ভিজিয়ে নিয়ে আমি এটা মিক্সিতে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। সঙ্গে দিয়েছি দু টুকরো দারচিনি, আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কাও এখানে দিয়ে দিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম মতো ময়দা, দিলাম এক চামচ মতো লবণ এবং দু চামচ চিনির গুঁড়ো এবং চার চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে এটা আমি জল দিয়ে একটা নরম সফট do কিন্তু বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব শক্ত করা যাবে না, নইলে পুর ভরতে গিয়ে কিন্তু ফেটে যাবে। ডোটা আমার তৈরি হয়ে গেছে, ওপর থেকে একটু তেল বুলিয়ে রেখে দেবো। এবার আমি পুরটা তৈরি করে নেব। দিয়েছি এক চামচ সাদা তেল এবং তার সঙ্গে এক চামচ গাওয়া ঘি মিশিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন এবং এক চুটকি মতো হিং। হিঙের ফ্লেভার দিলে কচুরি, যে কোনো কচুরি বা পুরিতে কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। একটু ভালোভাবে ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ মৌরি বাটা এবং এক চামচ পরিমাণ আদা কাঁচা লঙ্কা বাটা। একটু ভালোভাবে ভেজে নেব এবং কালারের জন্য দিয়ে দেবো এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালোভাবে ভেজে নিয়ে যে মিক্সিতে আমি পেস্ট করে রেখেছিলাম ডালের, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দেব। এই পুরটা তৈরি করতে একদমই সময় কম লাগে। দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু জল টেনে নিয়ে একদম ঝুরঝুরে হয়ে যাবে। একটু মেখে নেব ভালো করে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং চিনি। পুরটা কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি হবে। একটু ভালোভাবে নেড়ে নেব। এখানে দিয়ে দিলাম মৌরি, ধনে এবং জিরে একটু গুঁড়ো, রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এটা না দিলেও চলবে, আদা মৌরি বাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, এটা অপশনাল। এবার আমি পুরটা তৈরি করে নিয়ে সেগুলো একটু ছোটো ছোটো বলের মতো করে নিয়েছি যেন আমার ভরতে সুবিধা হয়। এবার ময়দাটা লেচি কেটে নিয়েছি, লুচির থেকে কিন্তু একটু বড় ওই লেচিটা করে নিয়েছি। তারপরে এভাবে ভরে হাত দিয়ে একটু গোল করে চারিদিক দিয়ে আঙুল দিয়ে কিন্তু প্রেস করে পুরটাকে ছড়িয়ে দিতে হবে, নইলে কিন্তু এটা বেলার সময় বেরিয়ে যেতে পারে। একটা আমি করে নিয়েছি, এবার আপনাদের বেলে দেখাচ্ছি। ময়দাটাকে কিন্তু একদমই টাইট করে বেলা যাবে না।
ভালো করে বেলে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে। প্রত্যেকটা radha ballabi কিন্তু আমার ফুলেছে। এই পদ্ধতিতে একদম একবার বাড়িতে অবশ্যই করবেন। আঁচটাকে হাই ফ্লেমে রেখে কিন্তু তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তৈরি হয়ে গেছে radha ballabi. আমি আপনাদের আরও একটা ভেজে দেখাবো। তেলটাকে কিন্তু একদম হাই ফ্লেমে রাখবেন, নইলে কিন্তু লুচিগুলো কিছুই ফুলবে না। আমার radha ballabi তৈরি হয়ে গেছে। এবার আমি তৈরি করে নেব আলুর দম। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম মতো আলু। ভালোভাবে হাই ফ্লেমে তেলটা গরম করে আলুগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দেবো কালারের জন্য একটু হলুদ। এখানে কিন্তু আমি এখনও নুন ব্যবহার করব না, নুন দিলে কিন্তু একটু পোড়া পোড়া লাগবে, তাই নুন দেবো না, হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আলুগুলোকে একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ জল দিয়ে কিন্তু একটা মাত্র সিটি দিয়ে নেব। আলুগুলো একটু বড় সাইজ, সিটি দিয়ে নিলে আলুগুলো একটু সফট হবে এবং ভেতরে লবণটা কিন্তু ঢুকে যাবে। নতুন আলু হলে হয়তো এটা করার দরকার ছিল না, কিন্তু এখন পুরনো আলু এভাবে একটা সিটি অবশ্যই দিয়ে নিতে হবে। এখানে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, বড় ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ এবং দু চামচ পোস্ত। খুব ভালোভাবে এটা রোস্ট করে একটা মশলা তৈরি করে নেব। এবার আবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং এক চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। তেলের উপরে হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু কালারটা খুব ভালোভাবে আসে। এখানে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি একটা টমেটো, কাজু এবং দু চামচ চার মগজ বাটা, কাঁচা লঙ্কা এবং এক কয়েক টুকরো আদা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এদিকে হলুদ এবং লঙ্কার গুঁড়োটা ভাজা হয়ে গেছে। পেস্টটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। পুরো মশলাটা এখানে দিয়ে দেবো আমি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু সুন্দর একটা টেস্ট আসবে এবং এখান থেকে তেলও বেরিয়ে আসবে। এখানে নিয়ে নিয়েছি দুই থেকে তিন চামচ মতো টক দই। টক দইটা একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
এবার মিশিয়ে দেব যে রোস্ট করে রেখেছিলাম ভাজা মশলাটা দু চামচ মতো। এই মশলাটা বেঁচে গেলে কিন্তু কোনো অসুবিধা নেই, যে কোনো নিরামিষ রান্নাতে আপনারা এটা ব্যবহার করতে পারেন। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে উঠছে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং চিনি। দিয়ে দিলাম এক মুঠ মতো কিশমিশ। কিশমিশটা আলুর দমের সঙ্গে খুব ভালোভাবে যায়, খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। এখানে আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। আলুগুলোকে এবার জল ঝরিয়ে তুলে নেব। ভালোভাবে মশলার সঙ্গে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। যদিও আলুগুলো একটু আগে নাড়া আছে, বেশিক্ষণ কষানোর দরকার নেই, শুধু মশলাগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিলেই চলবে। কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং চিনি। ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। যতটা আপনারা গ্রেভি রাখতে চান, তবু যে কোনো পুরীর সঙ্গে খেতে হলে খুব একটা গ্রেভির দরকার পড়ে না, তাই খুব অল্প পরিমাণে আমি জল দেব। দিয়ে দিলাম একটু ঢাকা। আলুর দমটা প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু নামাবার আগে আরও কিছু যোগ করতে হবে। দিয়ে দিলাম ওপর থেকে একটু ধনে পাতা কুচি এবং গরম মশলা, এক চামচ পরিমাণ ঘি। এগুলোকে ভালোভাবে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তৈরি হয়ে গেছে আমার আলুর দম। এগুলোকে গরম গরম radha ballabi সঙ্গে বা যে কোনো লুচি বা পুরির সঙ্গেও কিন্তু আপনি আলুর দমটা সার্ভ করতে পারেন। পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু আলুর দমটা খুব ভালোভাবে যাবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন খুব ভালো রান্না পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।